নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, বাড়িতে আছেন। কিন্তু আমি ঠিক সুস্থ নই। ব্লাড সুগার এবং হার্টের সমস্যায় ভুগছি। জোরে কথা বলতে পারছি না, জোরে কথা বলতে গেলে শ্বাসকষ্ট হচ্ছে। জানি না কবে চলে যাব, সবাইকে একদিন চলে যেতে হবে। পড়ে থাকবে আমার স্মৃতি, এই ভিডিওগুলো আর আমার লেখা কিছু বই। যাই হোক, সকলকে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। অনেক কষ্ট করে লিখে পুঙ্খানুপুঙ্খ বিচার করে, রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই কিন্তু আমি এই রাশিফলটা বলি, কোনো রকম ভুলভাল বলি না। আমি আশা করি আপনাদের জীবনের সাথে সম্পূর্ণটা মিলে যাবে। যাই হোক, এখন বলবো মেষ রাশি, অর্থাৎ 2024-এর মে মাসে মেষ রাশির জাতক জাতিকার জীবনে কী কী ঘটতে পারে সেই সঙ্গে প্রতিকার। নিজের এবং জায়া অর্থাৎ জাতকের স্ত্রী জাতিকার স্বামীর শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে, ফলে কর্মস্থলে অনুপস্থিতি তথা দেরিতে যোগদান করার ইত্যাদি ঘটতে পারে। সেই সঙ্গে অনভিজ্ঞ ব্যক্তি বা ডাক্তারের পরামর্শে অকারণ অর্থক্ষয়ের সম্ভাবনাও প্রবল। বিদ্যার্থীর বিদ্যায় উন্নতি সহ নানা প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা। কেউ পেতে পারেন মনোমতো কর্মসংস্থান, কারো ঘটতে পারে পদোন্নতি, কারো আবার মনোমতো স্থানে বদলির সম্ভাবনাও প্রবল। শত্রুরা এই মুহূর্তে লেজ গুটিয়ে থাকতে বাধ্য হবে, অর্থাৎ শত্রু দ্বারা তেমন ক্ষতির সম্ভাবনা আমি ঠিক দেখতে পাচ্ছি না। স্বামী স্ত্রী তথা প্রেমিক প্রেমিকার সম্পর্ক আরও গাঢ় হবে, অর্থাৎ আরও সুমধুর হবে। আপনাদের প্রেম অনেকের হিংসার কারণ হতে পারে, অর্থাৎ খুবই সুখে শান্তিতে থাকবেন, এটাই আশা করা যাচ্ছে। ভ্রাতা ভগ্নীর স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রাখুন, যদিও আগামী 12ই মার্চের পর ওরা এমনিতেই সুস্থ হয়ে উঠবে, ওদের জন্য তেমন চিন্তা করতে হবে না। এবং ওদের সুপরামর্শ তথা সহযোগিতায় আগামী 12 তারিখের পর 12, 13, 14 এই সমস্ত দিনগুলোতে আপনারা কোনো জমি, বাড়ি বা ফ্ল্যাট ইত্যাদি পছন্দ করে ফেলতে পারেন, বায়না করে ফেলতে পারেন, আবার বলা যায় না কিনেও ফেলতে পারেন। কিন্তু মেষ রাশির জাতক এবং জাতিকা উভয়কেই বলছি, আপনাদের আগামী 6, 7 এবং 8ই মে একটু সতর্ক থাকবেন, অসুস্থতা বোধ করতে পারেন এবং নানা কাজে বাধা আসতে পারে, অর্থাৎ হওয়া কাজও শেষ পর্যন্ত থমকে যেতে পারে। কবে? আগামী 6, 7 এবং 8ই মে। তাই আমার একান্ত অনুরোধ, আপনারা 6, 7 এবং 8ই মে কোনো বিশেষ কাজে হাত দেবেন না। আমার মনে হয় না দেওয়াই ভালো, কারণ ওই দিনগুলো আপনাদের জন্য ঠিক শুভদায়ক নয়। কিন্তু আগামী 14, 21 এবং 22শে মে সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। ওই দিনগুলির শুভক্ষণে যে কোনো কর্মানুষ্ঠান সম্পন্ন করতে পারেন, আশা করি অবশ্যই সফল হবেন। তবে একটা কথা কি, প্রত্যেকটা কাজের জন্য একটা শুভক্ষণের প্রয়োজন। এই মুহূর্তে শুভক্ষণটা বলতে পারছি না, তার কারণ শুভক্ষণ সকলের জন্য সমান হয় না। ভালো দিন খারাপ দিন এগুলো কিন্তু মোটামুটি সকলের জন্য সমান হয়, শুভ দিন অশুভ দিন, কিন্তু শুভক্ষণ অশুভক্ষণ সকলের জন্য সমান হয় না। তাই বলতে পারছি না। যাদের জানবার ইচ্ছা, যারা জানতে ইচ্ছুক, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন, বা আপনার নিকটস্থ কোনো জ্যোতিষশাস্ত্রের কাছেও জেনে নিতে পারেন। অবশ্য যদি তিনি জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে অভিজ্ঞ হন তাহলেই বলতে পারবেন, নাহলে বলতে পারবেন না। যাই হোক, একটা কথা, মেষ রাশির গৃহে জন্ম চিকিৎসক বা চিকিৎসা শাস্ত্রের সাথে যুক্ত ব্যক্তিগণ নানাভাবে গুপ্ত শত্রুতার শিকার হতে পারেন। তবে কর্মচারী, আধিকারিক, প্রশাসনিক ব্যক্তিত্ব, সংগঠনের নেতা নেত্রী ইত্যাদিগণের উচ্চাধিকারী বা গুরুস্থানীয় ব্যক্তির সহায়তায় পদোন্নতি সহ নানাভাবে আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। দর্শক বন্ধু, একটা কথা, গত 24শে এপ্রিল বুধবার আমি একটা ভিডিও ছেড়েছি, যেখানে ভিডিওটা টাইটেল দিয়েছি ইচ্ছা পূরণ সহ গ্রহ দোষ কাটানোর সঠিক পদ্ধতি। আমি আশা করব আপনারা অবশ্যই দেখবেন। সবথেকে বড় কথা হচ্ছে, অনেকেই নিজের রাশি ইত্যাদি জানেন না, কিন্তু অনেকের ভিডিও দেখেন, যদি আমার সাথে মিলে যায়, তা ওইখানে কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার সময়টা কেন খারাপ যাচ্ছে। অনেকেরই সময় খারাপ যায়, এতে কোনো ইয়ে নেই যে সময় সবসময় ভালো যাবে, সময় খারাপ যায় এবং কেন খারাপ যাচ্ছে। সবথেকে বড় জিনিসটা হচ্ছে সময়টা কেন খারাপ যাচ্ছে সেটা জানবার জন্যে আপনাকে ওই ভিডিওটা দেখতে হবে। ইচ্ছে পূরণ সহ গ্রহদোষ কাটানোর সঠিক পদ্ধতি, ওই ভিডিওটা দেখুন। গত 24শে এপ্রিল বুধবার আমি ওই ভিডিওটা সব সম্প্রচার করেছি, অবশ্যই দেখবেন। আশা করি অনেক নানা রকমভাবে উপকৃত হবেন। আপনি বুঝতে পারবেন কোন গ্রহের জন্যে আপনার সময়টা খারাপ যাচ্ছে, এবং সবথেকে বড় কথা হচ্ছে যে কি করবেন, এর প্রতিকার কি। আপনার প্রতিকার সম্বন্ধে বলে দিই, আপনার কিন্তু কোনো কিছু হলে দৌড়িয়ে যান জ্যোতিষের কাছে, তান্ত্রিকের কাছে, যে আমার সময়টা খারাপ যাচ্ছে কি করব। আপনাকে যেতে হবে না, ওই ভিডিওটা দেখলে আপনি 100% আপনার জীবন সম্বন্ধে জানতে পারবেন কেন খারাপ যাচ্ছে, কবে ভালো হবে, কবে খারাপ হবে। যাই হোক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন। অনেক সময় আমি পাজলড হয়ে যাই, মনে মনে ভাবি যে কেন এত ফোন আসছে, কিন্তু তবুও আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং সমস্ত প্রশ্নের উত্তর দিই। যাই হোক, আরেকটা কথা মনে রাখবেন যে ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি যদি চেষ্টা না করেন তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। বন্ধু, আমি যেগুলো বললাম, যেগুলো বলি, রাশিফল আমি মন গড়া কথা একটা কথাও বলি না। রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপর সেটাকে লিখে তারপর সেটা আপনাদেরকে আমি বলি। কাজে এখানে ভুল তথ্য দেওয়ার কোনো ব্যাপার নেই। আপনার জীবনে ঘটবেই, আমি যা বললাম সেগুলো আপনার জীবনে ঘটবেই, তবে খারাপগুলো অ্যাভয়েড করবার চেষ্টা করবেন। যেমন মেষ রাশির জন্য আপনার 6, 7 এবং 8 তারিখ বিশেষ ভালো না, এই দিনগুলোকে অ্যাভয়েড করুন। কিন্তু 14, 21 এবং 22শে মে অত্যন্ত শুভ, ওই দিনে যে কোনো কাজ করুন, সফল হবেন। আর একটা কথা, যাই হোক, মেষ রাশির জাতক জাতিকার জন্য শুভ রং সাদা এবং লাল। অনেকেই পাথর চুজ করতে বলেন, পাথর এখানে বলতে পারছি না, তার কারণটা হচ্ছে পাথর বলতে গেলে আপনার রাশিচক্রের 12টা হাউসের বিচার করতে এবং আপনার পার্সোনাল, আপনার নিজের জন্মের সময় তারিখ নিয়ে বিচার করতে হবে। তারপর বলা যেতে পারে রত্ন বা পাথর কখন কত পরিমাণে আপনি ধারণ করবেন। তো আমি সেটা না বলে এখানে আপনাকে বলছি কালারের কিন্তু অনেক অ্যাকশন হয়, তাই জন্যই অনেকেই কালার খোঁজে, নাম সংখ্যা খোঁজে, তাই এখানে কালার এবং সংখ্যা বলে থাকি। মেষ রাশির জাতক জাতিকার জন্য শুভ রং সাদা এবং লাল, শুভ সংখ্যা 2 এবং 5। এছাড়া সর্বক্ষণ একটি লাল রঙের রুমাল ব্যবহার করতে পারেন। এছাড়া প্রতি মঙ্গলবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে মাতা শ্রী শ্রী বগলার পূজায় মাকে তুষ্ট করতে পারলে আশা করি আপনাদের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সেই সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতিটা এখানে বলতে পারলাম না, কেন এমনিতেই ভিডিওটা বড় হয়ে গেছে। পুজো পদ্ধতি বলতে গেলে আরও বড় হয়ে যাবে, আর পুজো পদ্ধতি ছোটোখাটো জিনিস নয়, অনেক বড় ব্যাপার। তবু বলছি, কিছুদিন আগে আমি একটা সংকটমোচন শ্রী শ্রী হনুমানজির পুজোর সঠিক পদ্ধতি একটা ভিডিও ছেড়েছিলাম। আমার যারা ভালো লাগবে আপনি, আরেকটা কথা, অনেকেই কিন্তু আমার ভিডিও দেখেন কিন্তু একবার দেখার পরে হারিয়ে যায়। তাই আমি সকলকে বলবো ভিডিওটি দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন এবং আমার চ্যানেলে ঢুকে যান, বেল আইকনটা বাজিয়ে দিয়ে জয়েন করুন, আমার এখানে জয়েন করে নিন। জয়েন করে নেওয়ার পর তারপর আপনি আমার গ্যালারিতে ঢুকে যান। এখানে 1000-এর বেশি ভিডিও দেওয়া রয়েছে জ্যোতিষতন্ত্র বাস্তুর উপরে। আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুশাস্ত্রজনিত যে কোনো সমস্যার সমাধান আমার এই চ্যানেলে খুঁজে পেয়ে যাবেন। একটু খুঁজতে হবে আপনাকে, কেননা 1000-এর বেশি ভিডিও, একটু আধটু সময় লাগবে না, একটু সময় লাগবে তো কিছুই না। টাইটেলগুলো দেখবেন তাহলেই বুঝতে পারবেন। টাইটেল দেখে আপনি আপনার পছন্দের ভিডিওটা দেখুন এবং আমি আশা করি আপনি সর্বক্ষেত্রে সফল হবেন। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে কিছুক্ষণ পর অন্য আরেকটি ভিডিওর সাথে। এই মাসটা আপনার খুব ভালো যাক। জয় মা।